আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জাপানের একটা হয়তো অনেক আগে আমি আসলে অনেকগুলো ভিডিওতে দেখাইছি যে কাঁচা যে মাছগুলো এদেশে খাওয়া হয়, মানে ব্যাপার হচ্ছে কাঁচা মাছটা এদেশের খুব একটা মানে সুস্বাদু খাবার আর কি। তো আমরা সবাই একসাথে এই দেশে যেহেতু আমাদের বন্ধু ফ্রেন্ড সার্কেল সবাই থাকে একসাথে, তো সবাই আজকে একটু আনন্দ করার জন্যই এনে আসা, সত্যি কথা যেটা। তো আজকে সবাই টেস্ট করবো আর কি, সবার এক্সপিরিয়েন্সটা, মানে ওরা অবশ্য আগে খাবারের এক্সপিরিয়েন্স নাই, আমার হয়তো বা আছে আর দুই একবার খাইছি, বাট এটা সত্যি অনেক মজা। তো আজকে আপনার পুরো ভিডিওতে দেখতে পারবেন যে কার কার এক্সপিরিয়েন্সটা কেমন, বিশেষ করে মেয়েদের জিনিসটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড। তো এবার খুলে একটু দেখাও এটার ভিতরে কি কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। গ্রান গ্রান তারা একটু দেখান না, গ্রানটা আসলে সত্যি খাবারটা আসলে বিশেষ করে এটার ভিতরে আপনার এই যে টোনা মাছ, তারপরে মেবাচি মাগুরো, হুম মাগুরো, তারপরে বিঞ্চি মাগুরো, আর সাথে এই মাছগুলা এই যে সাগরটা দেখতেছেন এটার থেকে দৌড়ায় দৌড়ায় ধরে আনছে সবটারে আইনা, তারপরে এনে রাখছে আর কি। আচ্ছা, এখন সবাই সস আছে আর যার যার মানে হাসি কাঠি আছে এটা নেন আপনি, আমি একটা নিয়ে থেকে, ঠিক আছে সবাই শুরু করো। আর এটাতে আসলে এমনি খাওয়া যেত না, তো পাশাপাশি এটার জন্য স্পেশাল সস নিয়ে আসছি, এদেশে মায়োনেজ নামে পরিচিত অবশ্য।
তবে এই দেশের মধ্যে এই জিনিসটার দাম একবারেই কম। যাক,
না, এটা আমার ফুফাতো ভাই খুব পছন্দ যেহেতু এটা ওর জন্য আনছি বিশেষভাবে।
শুরু করো।
কোন কোন সব মিলে দিয়ে দিত নাকি?
হ্যাঁ দাও, সবাই নাও, সমস্যা নাই।
এই যে ভাই আজকে 5 বছর ধরে জাপান থাকে, মানে এমন কোনো খাবার নাই যেটা উনি ট্রাই করে নাই, ভূতা থেকে শুরু করে। হ্যাঁ, এই যে শাহেদ চৌধুরী।
একটু সস নিয়ে নাও, ভালোই লাগতেছে, একটু মজা করে খাও। শাহেদ আসলে এটা খাওয়ার পরে সত্যি কথা যেটা
আমি আমার 1600 লস মিয়া, টিয়া দেন।
ব্যাপার হয়েছে, এটা খাওয়ার পরে তুমি সত্যি কথা যেটা, এই খাবারে এত পরিমাণ প্রোটিন, এটা আসলে সবাই খাওয়ার সবাই আসলে এক্সপিরিয়েন্স নাই।
আরে ফুটি না।
বিশেষ করে মেয়েদের কি অবস্থা এই ফিলিংসটা একটু দেখো।
হ্যাঁ ভাই শুরু করেন।
আর আস্তে আস্তে খাও, মজা আছে এটা অবশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই না। আর আমারটা তো আসলে এটা বলতে হবে না, আমি তো সবসময় খাই অভ্যাস আছে। আচ্ছা যাক, তারপর আপনারা দেখাই এইভাবে ধইরা কাঠি দেয়া, তারপরে বিসমিল্লাহ। পাশাপাশি এটার সাথে ভাত আছে, মানে এদেশে গোহান নামে পরিচিত।
পাশাপাশি এটার সাথে মূলা আছে, যেটা বাংলাদেশে আমরা মূলা নামে পরিচিত, এদেশে হচ্ছে দাইকন, সুন্দর করে স্পেশাল ভাবে কাইটা রাখছে। এটার সাথে আরো সরিষা বাটা আছে। সরিষা বাটা বলতে হলে এদেশে ওসাবি নামে পরিচিত আর কি। এটা অনেক মজা, সত্যি কথা এটা। যাক, আমারটা তো দেখাইলাম, এবার হ্যারটা একটু দেন, হ্যার কেমন লাগে এটা?
বাইরে বাইরে।
জোয়ার কেমন লাগতেছে এটা?
কেউ জোবাইর কেমন লাগতাছে?
না, খুব ভালো, অসাধারণ। জীবনের প্রথম একটা এক্সপিরিয়েন্স হইলো।
ব্যাপার হচ্ছে জাপান থাকতে গেলে কোন পরিবেশে কিরকম ভাবে টিকতে হইব, এটা আসলে জাপান থাকলে আপনি বুঝতে পারবেন। এছাড়া এখানে আসলে আমরা এই কাঁচা খাবার অথবা ভাজা খাবার অথবা এইগুলা দেখার কোনো সময় নেই। ব্যাপার হচ্ছে কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন এবং এনার্জি, ওইটাই আজকে দেখাই দিতেছি। মধু সে একটু সসটা দিয়ে একটু আরেকটু মাইখালে দাঁড়ান।
আসলে মজা। বাকি টাকা জানি 50,000।
সে একটু পানিটা দেন তো, এটা একটু রাইখালো এনে। যদিও আমাদের একজন ক্যামেরাম্যান বাকি ছিল তখন, ওর এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করবো কেমন লাগতেছে। শাহিন ভাই একটু টেস্ট করে দেখেন তো কেমন লাগে।
ভাই সসটা একটু দিয়েন ভাই। কোন জায়গাটা দিয়ে শুরু করে?
হ্যাঁ এটা মাইখালো নাকি, ওই সসটাও একটু নেন এটা।
দোনোটা একসাথে?
হ্যাঁ দুটোটা একসাথে নিয়ে দেখেন কেমন লাগতেছে।
ক্ষমা।
জুবাই ফার্স্ট টাইম এইভাবে খাইতাছো ভাই, সেকেন্ড টাইম থার্ড টাইম যে কেমনে খাইবে আল্লাহই জানে। যাক ভাল লাগতাছে তো, এটাই সত্যি কথা, সত্যি কথা যেটা মজা লাগতাছে না। ঐশী
ঐশী,
ঐশী
কি ভাই কাশি উঠতেছে কেন? দেন একটু টেস্ট করে।
এটা দেখে মন হইতেছে তোতে মকোয়াই।
আর কোয়াই কোয়াই জানাই পুরো ঐশী,
ওই মসজিদ আছে।
চিন্তা করেন না ভাই, মুহে দিয়ে নেন।
ভাই একটু হোল্ড করেন, আর দরকার।
আমি
এদিকে এদিকে এদিকে
আরে এমনি না,
শুধু একটুকু চিন্তা করতেছি যে টাকাটা দিছি পেটে খিদা, আর কিছু চিন্তা নাই।
এমনি করেন, একটু নিচে করেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
কি ভাই কেমন লাগতাছে?
এদিকে এদিকে এদিকে।
না দা
না, মেয়েদের কাছে ভালো লাগছে সত্যি কথা যেটা।
চেহারা দে, চেহারা দে, চেহারা দে।
কি শাহিন ভাই ডুগিলে কষ্ট হইতেছে নাকি ভাই?
শাহেদ বড়টা দাও,
ব্যাপার হচ্ছে এই খাবারটা কিন্তু আমরা আসলে খাওয়ার ইচ্ছা ছিল না, আপনার উপরে চিন্তা ভাবনা কইরাই আনা হয়েছে সত্যি কথা যেটা।
বলে দিলেন তো ভাই।
আপনি সাথে সেরা হয়েছে না, এটার সাথে
সেরা ভাই সেরা।
শাহেদ এই বড়টা দাও না, তোমার কই তো
ওয়াসাবি আছে তো ওইটা নিয়ে নেন। হ্যাঁ,
মাথা দিয়ে গায়ে দি।
কি দিয়ে দিতাম?
ব্যাপার হচ্ছে এনে ফালানোর কোনো জিনিস নাই, তুমি খাও আস্তে আস্তে।
সব খায় না, পালানোর কিছু নাই না।
আমি বলে দিলাম একটা
এই দে, আরে এটাতে রাও,
বালটা
এটা একটু এদিক দিয়ে রাও, বাতাসে থাকিয়া।
না, মেয়েদের কাছে সত্যি এটা ভালো লাগছে, সবার কাছে কেমন লাগছে আমি জানি না।
আমারটা হ্যাঁ।
এসে জাপানিজ আর আমরা বাল।
মেয়েদের জাপানের সত্যি কথা যেটা, জাপানের নামটাও রাখতে হইব।
ভাই একটু সামনে যান তো,
আমরা আসলে আমরা দেখেছি হইতো না।
এনে বন যেত না।
বিসমিল্লাহ। হ্যাঁ, ওয়াসাবি একটু বাড়ায়া।
ওসাবি কি
আপনি এই মাছগুলাতে মনে করেন এখানে কিন্তু 5টা আইটেমের মাছ আছে, আর সবগুলা কিন্তু ওই সাগরের সবগুলা মাছ, বুঝছেন? এটা কিন্তু আমরা ওই বাংলাদেশের যে মিঠা পানির মাছ না কিন্তু এটি। সসের ডিব্বাটা কই? ব্যাপার হচ্ছে সবাই আসলে এত পরিমাণ ব্যস্ত থাকে এখানে যে কাজ করার পরে যেই খাবার পায় এইটাই পছন্দ। শাহিন ভাই কেমন লাগে আপনার কাছে?
どうですか？
এটা প্রথম নাকি?
ওয়ারুই
ওরই অল্প নাই ওই সিদায়
ইয়ে
ইয়ে জেন জেন ওই নাই। মেয়েদের কাছে ভালো লাগছে সবচেয়ে বেশি। মেয়েদের খাবার স্টাইল দেখলে একটু বাড়িটা ধরে দেওয়া ওইদিকে, আমরা কিন্তু পুরো বাড়িই রয়েছে। হ্যাঁ,
মা পুরো খালি হয়ে আছে ভাই, মনে হয় আপনার রেস্টুরেন্টে চাকরি করেন না, করে মিয়া।
ওমাই সত্যি কথা কইছেন, মেয়েদের বেশি খাইছে আমরা থেকে। আর ওই যেটার কথা বলছিলাম না, এটা হচ্ছে সরিষা বাটা, যেটা আমরা বাংলাদেশে বলি না, ওইটা হচ্ছে এটা। অবশ্যই এটা তেজ একটু। আর বিশেষ করে এই মাগুরু, এই যে পিসটা আছে না সেন ভাই, ওইটা এক পিসের দাম হচ্ছে আপনার এই দেশের টাকায় 220 টাকা করে, শুধু একটা টুকরার দাম, বুঝছেন? তুই ফালাই দিছিলি নাকি? অতটিও শেষ।
কিচ্ছু পালাইছি না আমি, আমি বাতরি ঢেলে ঢেলে ঢুয়াইতেছি।
হুম, সসটা কই?
মাছটা এবার দাও, ধরতে মতো পারি না চাচা।
না, আজকে দুপুরের খাবারটা সত্যি অনেক মজা হয়েছে। আচ্ছা যাই হোক, শাহিন ভাই কেমন লাগছে আপনার?
ভাই আমি
লাস্টে একটা রিভিউ দিয়ে দেন এনে। সবাই যে ফার্স্ট টাইম যে আসলে খাইতে পারছে এটাই বেশি। মেয়েদের সম্পর্কে কিছু একটা কোন?
মেহেদি ভাই তো এটি দইয়ের মতো খাইয়ে লইতে আছে।
মেয়েদের সসটা আসলে দইয়ের মতোই কিন্তু মিষ্টি, এটা যে সস ওইরকম বোঝা যায় না, সত্যি কথা যেটা।
খানা মাঝে এত কথা কেরে খাইব না না।
গাছ দেন পুরো খালি।
মেহেদি কিন্তু বেশি গেছে, এটা সত্যি কথা। আর নেক্সট টাইম খাওয়ার ইচ্ছা আছে নি?
আল্লাহ দিছে বড় বড় দিছে আল্লাহ
হ্যাঁ আচ্ছা যাই হোক, খাবারটা সত্যি অনেক সুস্বাদু। শাহিন ভাই কেমন লাগছে আপনার কাছে?
অনেক সুস্বাদু কিন্তু খাইতে পারছি না আর কি।
খাইতে পারছেন না জুবাইর?
দুবার খাইতে আছে।
ভাই যদিও খাইতেছি কিন্তু বলার মতো কিছু নাই। আসলে আমি বাজারে বেঁচেছি, কি বলবো?
আচ্ছা যাই হোক, খাবারটা সত্যি অনেক সুস্বাদু ছিল। বিশেষ করে একটু মজা করুন, এটাই হচ্ছে মেন বিষয়। কারণ জাপানে থাকা যদি জাপানের ঐতিহ্য আমরা উপভোগ না করি তাহলে তো আসলে আমাদের এখানে আসাটাই ব্যর্থ। সেজন্য হয়তো খাবারটা একটু কষ্ট হইলেও সবাই খাইতেছে, এটা একটা আনন্দ আর কি। মেয়েদের আদর দিতেছেন, যা খাইলেও সবটি সমস্যা নাই।
আমার যে ইয়া করে না, দেয় না।
ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কুরমা
কুরু মানে মাগুরু।
কুরমা করছি।